না।
আজকে মাছ কিনতে গেলে বলে আল্লাহর কসম এত টাকা দিয়ে কিনেছি।
কেন আজকে মাছ কিনতে গেলে বলে আল্লাহর কসম এত টাকা আপনাকে জিজ্ঞাসা করেছি, কসম কাটতে বলেছি আপনাকে, আপনি কসম কাটলেন কেন?
আপনাকে জিজ্ঞাসা করেছি, কসম কাটতে বলেছি আপনাকে, আপনি কসম কাটলেন কেন? কথা বোঝেন নাই? আপনাকে কসম কাটতে বলেছি আমি, আপনি কসম কেটে বললেন কেন?
কথা বুঝেন নাই? আপনাকে কসম কাটতে বলেছি আমি, আপনি কসম কেটে বললেন কেন?
আমি জিজ্ঞাসা করেছি আপনার কাছে, আপনি কসম কেটে বলে আবার বলতেছে শুধু আপনার জন্য 220 টাকা দিয়ে কিনেছি আল্লাহর কসম, তবে আপনার জন্য 200 টাকা দিলাম লসে।
আমি জিজ্ঞাসা করেছি আপনার কাছে, আপনি কসম কেটে বলে আবার বলতেছে শুধু আপনার জন্য 220 টাকা দিয়ে কিনেছি আল্লাহর কসম, তবে আপনার জন্য 200 টাকা দিলাম লসে।
এ লসে কেউ পাগলও বিক্রি করে?
লসে কেউ পাগলও বিক্রি করে?
তো মিথ্যা কথা কেন বললেন? মিথ্যা কথা বলে কেন আপনার ব্যবসাকে আপনি হারাম করে নিলেন?
মিথ্যা কথা কেন বললেন? মিথ্যা কথা বলে কেন আপনার ব্যবসাকে আপনি হারাম করে দিলেন?
কেন আপনাকে বিচারের মাঠে উঠতে হবে না?
কেন আপনাকে বিচারের মাঠে উঠতে হবে না?
আপনাকে বিচারের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে না?
আপনাকে বিচারের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে না?
এরা আল্লাহকে বিচার দিবসের মালিক হিসেবে মানে না।
এরা আল্লাহকে বিচার দিবসের মালিক হিসেবে মানে না।
এরা মনে করে যে মানুষকে ঠকাতে পারলে আমি বেঁচে যাই।
এরা মনে করে যে মানুষকে ঠকাতে পারলে আমি বেঁচে যাই।
এরা মানুষকে প্রভু মেনেছে, এরা আল্লাহকে প্রভু মানতে পারে নাই, এরা আল্লাহকে রব মানতে পারে নাই, এরা আল্লাহকে ইলাহ মানতে পারে নাই, এরা আল্লাহকে মালিক মানতে পারে নাই।
এরা মানুষকে প্রভু মেনেছে, এরা আল্লাহকে প্রভু মানতে পারে নাই, এরা আল্লাহকে রব মানতে পারে নাই, এরা আল্লাহকে ইলাহ মানতে পারে নাই, এরা আল্লাহকে মালিক মানতে পারে নাই।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, আপনার রব আপনাকে দেখে।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, আপনার রব আপনাকে দেখে।
আপনি দুনিয়াতে যেটাই করতেছেন আপনার রব আপনাকে জিজ্ঞাসা করবে বিচারের মাঠে।
আপনি দুনিয়াতে যেটাই করতেছেন আপনার রব আপনাকে জিজ্ঞাসা করবে বিচারের মাঠে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা শব্দের অর্থ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র।
ইয়াকা শব্দের অর্থ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র না'বুদু, তোমারই ইবাদত করি।
না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত করি। ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি।
ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি।
কথা বুঝেন নাই মনে হয়? এক শ্রেণীর মানুষ আছে না, মসজিদের মধ্যে বলে আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
বুঝেন না মনে হয়? এক শ্রেণীর মানুষ আছে না, মসজিদের মধ্যে বলে আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
মসজিদ থেকে গিয়ে পীর সাহেবের দরবারে গিয়ে লুটিয়ে বলে, বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, তোমার মাধ্যমে সন্তান চাই, তোমার মাধ্যমে ক্ষমা চাই।
মসজিদ থেকে গিয়ে পীর সাহেবের দরবারে গিয়ে লুটিয়ে বলে, বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, তোমার মাধ্যমে সন্তান চাই, তোমার মাধ্যমে ক্ষমা চাই।
তাহলে কি পুরাটাই আয়াতের উল্টা হলো না?
তাহলে কি পুরোটাই আয়াতের উল্টা হলো না?
এরা তাফসির জানে না, এরা অর্থ জানে না, এরা অনুবাদ জানে না, এরা এমনিতে নামাজ পড়ে।
এরা তাফসীর জানে না, এরা অর্থ জানে না, এরা অনুবাদ জানে না, এরা এমনিতে নামাজ পড়ে।
অথচ নামাজের মধ্যে কি বলতেছে?
অথচ নামাজের মধ্যে কি বলতেছে?
ইয়াকা, এটা হলো খাস, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, পৃথিবীর আর কারোর ইবাদত করি না।
ইয়াকা, এটা হলো খাস, একমাত্র, পৃথিবীর আর কারোর ইবাদত করি না, না তোমার ইবাদত করি।
না আবুদু, আল্লাহ তোমার ইবাদত করি। ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
চাই কি হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
একমাত্র আল্লাহর কাছে। কিন্তু আপনি কোনো বিপদে পড়েছেন, আগে চলে যান চেয়ারম্যান সাহেবের কাছে, আগে চলে যান মেম্বার সাহেবের কাছে।
একমাত্র আল্লাহর কাছে। কিন্তু আপনি কোনো বিপদে পড়েছেন, আগে চলে যান চেয়ারম্যান সাহেবের কাছে, আগে চলে যান মেম্বার সাহেবের কাছে।
কেন বিপদে পড়ার পর কোনোদিন দুরাকাত নামাজ পড়েছেন আগে?
কেন বিপদে পড়ার পর দুই রাকাত নামাজ পড়েছেন আগে?
বিপদে পড়ার পর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন আগে জীবনে কোনো সময়?
বিপদে পড়ার পর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন আগে জীবনে কোনো সময়?
বিপদে পড়ার পরে সন্তান কোনো সমস্যা করেছে, আপনি আল্লাহর কাছে বলেছেন আগে কোনো সময়?
বিপদে পড়ার পর সন্তান কোনো সমস্যা করেছে, আপনি আল্লাহর কাছে বলেছেন আগে কোনো সময়?
আপনি না আল্লাহকে বলতে পারেন নাই, আমি তো আল্লাহকে বলতে পারি নাই।
আপনি আল্লাহকে বলতে পারেন নাই, আমি তো আল্লাহকে বলতে পারি নাই।
কেন? ওই যে আল্লাহকে রব হিসেবে মানতে পারি নাই, আল্লাহকে মালিক হিসেবে মানতে পারি নাই।
কেন? ওই যে আল্লাহকে রব হিসেবে মানতে পারি নাই, আল্লাহকে মালিক হিসেবে মানতে পারি নাই।
এই জন্য ইয়াকা না'বুদু, আল্লাহর ইবাদত করে না, নাস্তাঈন, এরা আল্লাহর কাছে সাহায্যও চায় না।
এই জন্য ইয়াকা না'বুদু, আল্লাহর ইবাদত করে না, নাস্তাঈন, এরা আল্লাহর কাছে সাহায্যও চায় না।
এরা চাই কার কাছে? বাবার কাছে।
এরা চাই কার কাছে?
এরা চাই কার কাছে?
বাবার কাছে।
মাজারে। এরা চাই কার কাছে?
চাই কার কাছে? মাজারে। এরা চাই কার কাছে?
খানকায়।
খানকায়।
এজন্য গাছের একটা লাউ হলে প্রথম লাউটা নিয়ে চলে যায় মাজারে।
এই জন্য গাছের একটা লাউ হলে প্রথম লাউটা নিয়ে চলে যায় মাজারে।
যদি মুরগি প্রথম ডিম পাড়ে, ডিমটা নিয়ে চলে যায় মাজারে।
যদি মুরগি প্রথম ডিম পাড়ে, ডিমটা নিয়ে চলে যায় মাজারে।
গরু যদি প্রথম বাছুর দেয়, বাছুর নিয়ে চলে যায় মাজারে, খানকায়, পীরের কাছে।
গরু যদি প্রথম বাছুর দেয়, বাছুর নিয়ে চলে যায় মাজারে, খানকায়, পীরের কাছে।
যদি প্রথম যে ইনকাম পায়, এই ইনকামটা নিয়ে চলে যায় কোথায়?
যদি প্রথম যে ইনকাম পায়, এই ইনকামটা নিয়ে চলে যায় কোথায়?
মাজারে।
মাজারে।
একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, শাহজালাল, শাহ পরান, খান জাহান আলী, শাহ মখদুম তো বহু দূরের কথা।
একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, শাহজালাল, শাহপরান, জাহান আলী, শাহ বহু দূরের কথা।
আপনি যদি স্বয়ং রাসূলের কবরের কাছে গিয়ে আপনার সন্তান চান, স্বয়ং রাসূলের কবরের কাছে গিয়ে যদি আপনি আপনার ব্যবসার জন্য বারাকা চান, স্বয়ং রাসূলের কবরের কাছে গিয়ে যদি আপনি গুনাহ থেকে মাপ চান, এটা হবে শিরকে আকবার।
রাসূলের কবরের কাছে গিয়ে আপনার সন্তান চান, স্বয়ং রাসূলের কবরের কাছে গিয়ে যদি আপনি আপনার স্বয়ং রাসূলের কবরের কাছে গিয়ে যদি আপনি গুনাহ চান, এটা হবে শিরকে আকবার।
শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম তো বহু দূরের কথা।
শাহজালাল, শাহপরান, শাহ বহু দূরের কথা বুঝেন নাই?
কথা বোঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? আপনি নামাজের মধ্যে বলেন আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
কথা বুঝতে পেরেছেন? আপনি নামাজের মধ্যে বলেন আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
আর মসজিদ থেকে বের হয়ে পোল্টি মারলেন, মসজিদ থেকে বের হয়ে বললেন বাবা তোমার কাছে চাই, মসজিদ থেকে বের হয়ে বললেন বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, মসজিদ থেকে বের হয়ে বললেন শাহজালাল বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই।
আর মসজিদ থেকে বের হয়ে পোল্ট্রি মারলেন, মসজিদ থেকে বের হয়ে বললেন বাবা তোমার কাছে চাই, মসজিদ থেকে বের হয়ে বললেন বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, মসজিদ থেকে বের হয়ে বললেন শাহজালাল বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই।
আরে কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম বলবে নাফসি, নূহ আলাইহিস সালাম বলবে নাফসি, লূত আলাইহিস সালাম বলবে নাফসি, শুআইব আলাইহিস সালাম বলবে নাফসি, ইয়াকুব আলাইহিস সালাম বলবে নাফসি, ইদ্রিস আলাইহিস সালাম বলবে নাফসি, ইসমাইল আলাইহিস সালাম বলবে নাফসি, ইসহাক আলাইহিস সালাম বলবে নাফসি।
আরে কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম বলবেন নাফসি, নূহ আলাইহিস সালাম বলবেন নাফসি, লূত আলাইহিস সালাম বলবেন নাফসি, শুআইব আলাইহিস সালাম বলবেন নাফসি, ইয়াকুব আলাইহিস সালাম বলবেন নাফসি, ইদ্রিস আলাইহিস সালাম বলবেন নাফসি, ইসমাঈল আলাইহিস সালাম বলবেন নাফসি, ইসহাক আলাইহিস সালাম বলবেন নাফসি।
এক কথা সকল নবী রাসূলগণ নাফসি নাফসি করবে।
এক কথা সকল নাফসি নাফসি করবে।
এমনকি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাজদায় মাথা নত করে বলবে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত।
এমনকি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সাজদায় মাথা নত করে বলবে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত।
আরে বিচারের মাঠে নবী রাসূলদের যদি এই অবস্থা হয় তো আপনার পীর সাহেবের কি অবস্থা হবে?
আরে বিচারের মাঠে হয় পীর সাহেবের কি অবস্থা হবে?
আবার আপনি বলতেছেন আপনার পীর নাকি আপনাকে জাহাজে করে জান্নাতে নেবে।
আবার আপনি বলতেছেন আপনার পীর নাকি আপনাকে জাহাজে করে জান্নাতে নেবে।
কি বলে না এই কথা?
কি বলে না এই কথা?
বলে না এই কথা?
বলে না এই কথা?
জাহাজে করে পীর সাহেব জান্নাতে নেবে।
জাহাজে করে পীর সাহেব জান্নাতে নেবে।
আরে আপনার পীরের কবরে কি হচ্ছে সে তো নিজেই জানে না, সে জান্নাতে আছে না জাহান্নামে আছে তারই কোনো হিসাব নাই।
আরে আপনার পীরের কবরে নিজেই জানে না সে জান্নাতে আছে না জাহান্নামে আছে তার কোনো হিসাব নাই।
সে আপনাকে জান্নাতে নেবে কিভাবে?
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 আমি বললাম না আপনার পীর সাহেব তো বহু দূরের কথা, সব কিন্তু এক কথায় শেষ করে দিলাম।
আমি বললাম না আপনার পীর সাহেব তো বহু দূরের কথা, কিন্তু এক কথায় শেষ করে দিলাম।
আপনার পীর সাহেব বহু দূরের কথা, স্বয়ং নবীর কবরের কাছে গিয়ে সন্তান চাইলে শিরিক হবে।
আপনার পীর সাহেব বহু দূরের কথা, স্বয়ং নবীর কবরের কাছে গিয়ে সন্তান চাইলে শিরিক হবে।
সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
শাহজালাল সাহেব নাকি রাসূলের কবর?
শাহজালাল সাহেব নাকি রাসূলের কবর?
কে দেওয়ার মালিক কে?
কে দেওয়ার মালিক কে?
আল্লাহ, একমাত্র আল্লাহ।
আল্লাহ, একমাত্র আল্লাহ।
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। জন্য সন্তান চাওয়ার সময় দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহর কাছে। সন্তান চাওয়ার সময় দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আপনি এটা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নেককার পরহেজগার সুসন্তান দান করো।
আপনি এটা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নেককার পরহেজগার সুসন্তান দান করো, দেখবেন তৃপ্তি পাবেন, আল্লাহ নেককার পরহেজগার সুসন্তান দান করবে।
দেখবেন তৃপ্তি পাবেন, আল্লাহ নেককার পরহেজগার সুসন্তান দান করবে। কিন্তু আপনি তো চাইতে পারেন নাই।
কিন্তু আপনি তো চাইতে পারেন না।
কেন?
কেন?
আপনি আল্লাহর কাছে চান নাই, আপনি কবরের কাছে চেয়েছেন।
আপনি আল্লাহর কাছে চান নাই, আপনি কবরের কাছে চেয়েছেন।
আমি গত বছর কুমিল্লা একটা মাহফিলে গিয়েছিলাম, মাহফিলে রাতে থেকেছিলাম, সকালে ফিরতেছি।
আমি গত বছর কুমিল্লা একটা মাহফিলে গিয়েছিলাম, মাহফিলে রাতে থেকেছিলাম, সকালে ফিরতেছি, তো ওখানকার এক ভাই বললো, ভাই এখানে একটা বাবার মাজার আছে।
তো ওখানকার এক ভাই বলল, ভাই এখানে একটা বাবার মাজার আছে। আমি বললাম নাম কি?
আমি বললাম নাম কি?
তো বলছে চা বাবার মাজার।
তো বলছে চা বাবার মাজার।
তো বললাম যে যাই একটু দেখে আসি কেমন।
তো বললাম যে যাই দেখে আসি কেমন।
তো ফজরের পরপরই সময়, তো গিয়ে দেখি মহিলারা সিরিয়াল দিয়ে চা খাচ্ছে, দুধ চা খাচ্ছে।
পরে সময় তো গিয়ে দেখি মহিলারা সিরিয়াল দিয়ে চা খাচ্ছে, দুধ চা খাচ্ছে।
তো আমি জিজ্ঞাসা করলাম যে এখানে এই এত মহিলা কেন চা খাচ্ছে, দুধ চা?
তো আমি জিজ্ঞাসা করলাম যে এখানে এত মহিলা কেন চা খাচ্ছে, দুধ চা?
তো বলতেছে দূর দূরান্ত থেকে সকালে চলে আসে, ফজরের আগে চলে আসে অনেকেই।
তো বলতেছে দূর দূরান্ত থেকে সকালে চলে আসে, ফজরের আগে চলে আসে অনেকেই।
কেন? তারা ধারণা এই বাবা যদি চায়ে ফু দিয়ে দেয় তো এই চা যে কয়জন খাবে তাদের সবার সন্তান হবে।
কেন? তারা ধারণা এই বাবা যদি চায়ে ফু দিয়ে দেয়, এই চা যে কজন খাবে তাদের সবার সন্তান হবে।
কি নাউজুবিল্লাহ বলবেন না?
কি নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না? তাদের একটাই ধারণা, যে তাদের ধারণা এমনটাই যে তাদের এই বাবা যদি চায়ে ফু দিয়ে দেয় তাহলে তাদের ধারণা হলো যে তাদের সন্তান হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? একটাই ধারণা যে তাদের ধারণা এমনটাই যে তাদের এই বাবা যদি চায়ে ফু দিয়ে দেয় তাহলে তাদের ধারণা হলো যে তাদের সন্তান হবে।
আস্তাগফিরুল্লাহ বলবেন না?
আস্তাগফিরুল্লাহ বলবেন না?
আস্তাগফিরুল্লাহ বলবেন না?
আস্তাগফিরুল্লাহ।